করেন। আল্লাহ পাক আপনার দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। মরণ কখন হবে আপনি কিন্তু এটা জানেন না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কোরআনে জানিয়ে দিয়েছে, বান্দা শোনো, পৃথিবীর কোন মানুষদেরকে আমি আল্লাহ পাক পাঁচটি বিষয়ে কোনো জ্ঞান তাদেরকে দান করিনি। যত বড় সে বাপ আমার ডাক্তার হোক না কেন, যত বড় সে ইঞ্জিনিয়ার হোক না কেন, যত বড় এফআরসিএস হোক না কেন, যত বড় সে বুদ্ধিজীবী হোক না কেন, যতই সে জ্ঞানী হোক না কেন, আমি আল্লাহ পাক পাঁচটি বিষয়ের জ্ঞান কোন মানুষকে আমি আল্লাহ দান করিনি। আচ্ছা, কি কি বিষয়ে আল্লাহ জ্ঞান দেননি আমাদেরকে বলেন তো, বলতে পারবেন? পাঁচটি বিষয় আল্লাহ আমাদের জ্ঞান দেয়নি। কি কি বিষয়, কোন কোন জ্ঞান আল্লাহ আমাদেরকে দেয়নি? কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন এই কথাও জানিয়ে দিয়েছেন। সূরা নাম্বার একত্রিশ, পারা নাম্বার একুশ, আয়াত নাম্বার চৌত্রিশ, সূরার নাম লোকমান। ভাইয়ের আমার ভালো করে শুনুন, মহান আল্লাহ জানিয়ে দিয়েছে, বান্দা বিবেক দিয়ে চিন্তা করে এই জ্ঞান তোমাদেরকে আমি আল্লাহ দেই নাই। খেয়াল করে শুনুন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুতু ইন্নাল্লাহা আলিমুন খাবীর। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচটি বিষয়ের জ্ঞান আল্লাহ পৃথিবীর কাউকে দান করেনি। যতই আমরা বুদ্ধিমান যাই হই না কেন। কষ্ট হচ্ছে আপনাদের, অসুবিধা হচ্ছে? আরে তকবীর তো নারাই তাকবীর, আপনাদের তো ঘুম এসে গেছে বাপ, শুধু বালিশ দরকার, দিলেই ঘুম এসে যাবে ইনশাআল্লাহ। আমার তো মনে হচ্ছে কোরআন শুনতে অসুবিধা হচ্ছে নাকি? ভাইয়ের আমার ভালো করে শুনুন, রাত তো অনেক হয়ে গেছে, আস্তে আস্তে জায়গা ফাঁকা হচ্ছে, আর আমিও খুব টেনশনে পড়ে যাচ্ছি, কারণ লোক উঠলে আমার বক্তব্য ভালো লাগে না। হ্যাঁ, লোক উঠলেই খারাপ লাগে। একটা একচল্লিশ, ছোটরা ধৈর্য তো সকাল কভার করে ফেলবো ইনশাআল্লাহ, ওটা তো অসুবিধা নাই আলহামদুলিল্লাহ। কিন্তু লোক উঠে গেলে তো ভালো লাগে না বাপ। ছড়িয়ে ছিটে যারা আছেন এগিয়ে আসেন না। কোরআন বলছে, আমার তো অন্য কথা, আমার কথা বলছি না, এগিয়ে আসেন, আসেন না ভাই, একটু এগিয়ে আসেন না, সামনে ফাঁকা আছে তো। আর উঠতে বললেই বিপদ, এখন উঠতে বললেই আপনার বাড়ি চলে যাবেন, আমি জানি, আপনারা আর আসবেন না।
সব রাস্তায় ঘুরছে সব।
রাস্তার দিকে যারা আছেন এগিয়ে আসেন ভাই। মহান রব্বুল আলামিন এবার জানিয়ে দিয়েছেন, বাপের আমার ভালো করে শুনুন। আল্লাহ বলে দিলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে পৃথিবীর কোন মানুষ এটা জানে না, কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জ্ঞান দান করেনি। ওয়া ইউনাজ্জিলুল গায়স, আকাশে কালো মেঘ উঠলে কোথায় বৃষ্টি হবে, এই জ্ঞানটাকে মহান রব্বুল আলামিন পৃথিবীর কোন মানুষকে আল্লাহ দেয়নি। আর একটু জোরে বলেন ভাইয়ের আমার, যদি এই জ্ঞান আমাদের মধ্যে থাকতো তাহলে নিশ্চয়ই আমরা এই যে প্রাকৃতিক দুর্যোগ আমাদের উপর দিয়ে চলে গেল। আজকের মসজিদে ইমাম সাহেবের পিছনে মাগরিবের যখন সালাত আদায় করছিলাম তখন চিন্তা করছি চিন্তা করছি ইমাম সাহেব দোয়া করছেন, আল্লাহ এত বড় আয়োজন, আল্লাহ তুমি বৃষ্টির যেন আজকের দিনের মতো দিও না। সত্যি আল্লাহ তাবারক ওয়া তাআলা রহম করেছেন। মুমিনের দোয়া আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ বলছেন মুমিনের সঙ্গে আছি। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মাআল মুমিনিন, নিশ্চয়ই তোমরা জেনে রাখো আমি মুমিনের সঙ্গে আছি, মাআল মুত্তাকিন, মুত্তাকিনদের সঙ্গে আছি। আল্লাহ আরো বলেছেন, বান্দা ভালো করে শোনো, নিশ্চয়ই যারা মুমিন হবে আমি আল্লাহ তাদের সঙ্গী হব। ওয়ালাউনা ইন কুনতুম মুমিনিন, নিশ্চয়ই যারা মুমিন হবে আমি আল্লাহ তাদের সঙ্গী হয়ে যাব। আর আল্লাহ বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, নিশ্চয়ই যারা মুমিন হবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সহযোগিতা করা আমি আল্লাহ আমার জন্য তাদের পরে ওয়াজিব হয়ে যাবে, ফরজ হয়ে যাবে। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার ভালো করে শুনুন, মহান রব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে জানিয়ে দিলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, আকাশে কালো মেঘ উঠলে কোথায় বৃষ্টি হবে পৃথিবীর কেউ এটা বলতে পারবে না। তৃতীয় নাম্বার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, শুনে নাও বান্দা, মায়ের উদরে কি সন্তান আছে কেউ বলতে পারবে না। ও আলেম হবে না জালেম হবে, ডাক্তার হবে না মাস্টার হবে, ও খোড়া হবে না কানা হবে, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বুজুর্গ এদিন ইঞ্জিনিয়ার হবে না ও বেঈমান হবে, পৃথিবীর কোন মানুষের এই জ্ঞানটা আল্লাহ পাক দান করে নাই। চতুর্থ নম্বরে বিরাট ইম্পর্টেন্ট কথা মহান আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ শুনিয়ে দিয়েছে, বান্দা শোনো, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, বান্দা শোনো, তোমার স্ত্রী রান্না করবে, তুমি বলবে ভাত রেডি করো আমি এখনই এসে এটা খাবো, কিন্তু না বাপ, আল্লাহ যদি আপনার রুজি ভাগ্যে না রাখে আপনি একটা রুজিও কোনো প্রকারে খেতে পারবেন না।
আল্লাহু আকবার। গত তিন দিন আগের কথা বলি বাপ আমার, আমাদের চব্বিশ পরগনাতে প্রোগ্রাম আছে মুফতি সাহেব হুজুর, তো প্রোগ্রামে আছি, বক্তব্য দিচ্ছে, তো এরকম ঠিক মাঝ প্রদর্শনের দিকে পঞ্চাশ বছরের একজন ব্যক্তি খিচুড়ি রেডি, লাস্ট টাইম আমি দোয়া করবো, তো এর সময় উঠেছে, পাশের একজনকে বলছে আমার মাথার ভিতরে যেন কেমন হচ্ছে, উঠে দাঁড়িয়ে ঠপ করে পড়ে গেছে তলায়, পড়ে যেয়ে টানতে টানতে বেশ কিছু দূর নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু ছিলেন ওখানে, ছুটি স্টেজ থেকে ডাক্তারবাবু নিচে নেমে গেলে হাত ধরে বলছেন মারা গেছে। দোয়া হবে বেশ দু পাঁচ মিনিটের ভিতরেই। আল্লাহু আকবার। আহারটা হলো না, চিন্তা করছিল পঞ্চাশ বছর কিংবা আটচল্লিশ পঞ্চাশ বয়স হবে। ভাইয়ের আমার ভালো করে শোনান, এই রুজি কার ভাগ্যে কখন কতটুকু আছে আল্লাহ পাক তিনি নির্ধারণ করেন। আমি মনে করবো এটা করবো এটা খাবো, কোনোদিন এটা হতে পারে না। পঞ্চম নম্বর আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ শুনে নাও, শুনে শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, কোথায় তোমার মৃত্যু হবে এই খবরটা তুমি কিন্তু রাখো না। কোথায় দৌড়াই বাপেরা আমার, কোন রাস্তার দিকে আমরা দৌড়াই, আমাদের তো এই পাঁচটি বিষয়ের কোনো জ্ঞান নাই। এক নম্বর কিয়ামত কবে হবে এটাও জানি না। দ্বিতীয় নম্বর আকাশে কালো মেঘ উঠলে কোথায় বৃষ্টি হবে এটাও জানি না। তৃতীয় নম্বর মায়েরও দ্বারা কি সন্তান আছে এটাও জানি না। চতুর্থ নম্বর আজকে রুজি আমরা খেতে পারবো কি পারবো না এটাও জানি না। পঞ্চম নম্বর কোথায় মৃত্যু হবে এটা জানি না। তাহলে আমার বাপজানিরা শুনুন, আমার আপনার ইমান তৈরি করা লাগবে কি লাগবে না? কোনোই তো আপনার জ্ঞান নাই এ বিষয়ে, তো জ্ঞান আল্লাহ পাক আমাকে আপনাকে দান করে নাই। বিবেক দিয়ে কি একটিবার এই কথাটা ভেবেছেন? চিন্তা কি একটিবারও করেছেন? পৃথিবীর জমিনে কি করলাম? আল্লাহ পাক দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ করে পাঠালেন, জ্ঞান বুদ্ধি দিলেন, উত্তম খাদ্য আমাদেরকে দান করলেন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, উত্তম খাদ্য বান্দা তোমাদেরকে দান করলাম। এত উত্তম খাদ্য খাই, শ্রেষ্ঠ করে আল্লাহ পাঠিয়ে দিলেন বাবা আমার, তথাপি আখিরাত নিয়ে একটিবারও চিন্তা করলাম না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, নবী ওদেরকে জানিয়ে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও নবী ওদেরকে জানিয়ে দাও। শোনাবা দেখে নেন বাষট্টি পারা নাম্বার আঠাশ আয়াত নাম্বার আট, সূরার নাম দেখেন জুমা। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, নবী ওদেরকে জানিয়ে দাও, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যেখানে ওরা যাক না কেন, যাই ওরা দুনিয়ার জমিনে করুক না কেন, ভোরবেলা যতই ওরা মর্নিং ওয়াক করুক না কেন, যতই ওরা ভেলুরে যে ভালো ডাক্তার দেখাক না কেন, যতই ওরা সুন্দর খাদ্য সকালে খেয়ে শরীরটাকে সুন্দর করুক না কেন, একদিন না একদিন সময় ফুরিয়ে যাবে, তখন মৃত্যুর সঙ্গে ওদের মোলাকাত হবে।
সুম্মা অতঃপর মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, সেই মহান রব্বুল আলামিনের সঙ্গে ওদের সাক্ষাৎ হবে। ফায়ুনাব্বিউকুম, জীবনের সমস্ত গুনাহ সেদিন বাপ আমার প্রকাশ করা হবে। গুরুত্বপূর্ণ কথা, আলোচনা শুনেছেন, গুরুত্বপূর্ণ কথা শোনেন। আল্লাহ বলছেন ফায়ুনাব্বিউকুম, কথাটা যখনই আমি গবেষণা করছিলাম ভাই চোখে পানি রাখতে পারছিলাম না। আমি চিন্তা করছি আল্লাহ যদি সেদিন আমাদের জীবনের সমস্ত সংবাদ প্রকাশ করে, আমার আপনার উপায় কি হবে? আমি আপনাকে বলবো বাপ, আমরা যারা বসে আছি, যদি আল্লাহ তাবারক তাআলা আমাদের জীবনের সমস্ত সংবাদ কিয়ামতের দিন প্রকাশ করে দেয়, আচ্ছা আমাদের উপায় কি হবে? সেদিন তো বা ভাই আমাকে চিনবে না, আমার মাও আমার চিনবে না, পিতাও আমার পরিচয় দেবে না, স্ত্রী বলবে আমার কোনো বিবাহ হয়নি, সন্তান বলবে আমার কোনো পিতাই ছিল না। প্রত্যেকেই প্রত্যেকের জন্য সেদিন ব্যস্ত হয়ে যাবে, কেউ তো আপনার চিনতে পারবে না। সেদিন আমার আমার আপনার উপায়টা কি হবে? আমি বলি নাই, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কথাটা জানিয়ে দিয়েছেন বাবা আমার। শুনবা দেখে নেন আশি পারা নাম্বার তিরিশ আয়াত নাম্বার চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সূরার নাম দেখেন আবাসা। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন শুনুন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিহিম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইগনিহি। মহান আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ও বান্দা শোনো শোনো, ইয়াউমা সেই সময় ফিরু পিঠ ফিরিয়ে দেবে আখিহি, তোমার ভাই তোমাকে সেদিন চিনবে না। আল্লাহু আকবার, ভাই চিনবে না। ভাই পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ তাবারক ওয়া তাআলা সবচাইতে একটা পুরুষের জন্য, অবাব একটা নারীর জন্য তার বিরাট বড় একটা হাতিয়ার, বিরাট বড় একটা শক্তি, সেটা হলো তার ভাই। হাফেজ সাহেবের মনে করেন মুফতি সাহেবের দু তিনটে ভাই আছে, তো মুফতি সাহেব কোথাও যদি বিপদগ্রস্ত হয়, পিতা তখন বৃদ্ধ, দৌড়িয়ে পিতা আগে না যাওয়ার আগে সন্তান অর্থাৎ নিজের ভাই যে হাজির হবে, আমার ভাই কোথায় গেল, কি হয়েছে আমার ভাই, জীবন প্রাণ বাজি রেখে ভাইয়ের পিছনে ভাই দৌড়িয়ে যায়, ঠিক না ভুল? কিয়ামতের দিন মৃত্যুর পরে এই ভাই আপনার চিনতে পারবে না। মুসলমান ভাইয়ের আমার উম্মি মাও সেদিন সন্তানের পরিচয় দেবে না। পৃথিবীর এমন একটা জায়গা, আপনাকে একটু ভাবতে বলবো ভাই, এমন একটা প্রাণী আছে যে প্রাণীর ভিতরটা তার সন্তান কুড়ি কুড়ি খায়, যখন হাড় খেয়ে নেয় কুড়ি করে লেবারটা কুড়ি কুড়ি খেয়ে দেয়। মায়েরা তো যন্ত্রণা হয়, তথাপিও সন্তানকে মা মারে না।
কুরে করে তার ভিতরের সমস্ত যা আল্লাহ পাক পাঁচপাতি দিয়েছেন, হার্ট দিল, লিভার দিল, কিডনি দিল, সবগুলো ওই বাচ্চারা কুরে কুরে খেয়ে ওখানে সে শরীর স্বাস্থ্য বাড়ায়, অর্থাৎ ওখানে সে সন্তান স্বয়ং সম্পূর্ণ হয়। এক পর্যায়ে মায়ের পেটের ভিতরে আর কিছুই থাকে না, সন্তানরা বেরিয়ে আসে আর মায়ের খোলসটা তখন পড়ে যায়। তথাপি ওই সন্তানের জন্যে মা একটিবারও চাইলে তাদের মেরে ফেলতে পারত, মারে না। মা যে করে হোক সন্তানদেরকে বা পৃথিবীর আলো না দেখাতে পারতে, কিন্তু তথাপিও সে মা এমন কর্ম করে না। কারণ পৃথিবীর মধ্যে একটা সন্তানের জন্য সবচেয়ে যদি আপন থাকে সে হলো বাপ আমার, এক নম্বরে আছে মা। আল্লাহু আকবার। এই প্রাণীটা, এর নাম হলো বাপ আমার কাকড়া। কাকড়া দেখেছেন? কাকড়ার পেটের ভিতরে বাপ আমার বাচ্চা থাকে, টুক টুক করে করে কাকড়ার ভিতরে সব কুরে করে খেয়ে ফেলে। তথাপিও দেখবেন তার বাচ্চার কোনো ক্ষতি হয় না, সব খেয়ে নেওয়ার পরে বাচ্চাগুলো বাইরে বেরিয়ে যায়। ভাইয়ের আমার, ভালো করে একটা বাস্তব উদাহরণ আপনাদের সামনে দিই। আমার এলাকার মধ্যে মা বেঁচে আছে, তথাপিও সন্তানের মেডিকেল থেকে রিপোর্ট দিয়েছে, আমি আপনি আর বাঁচবেন না, আপনার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। বাড়ি চলে গেছে। আমি নিজেও তেনাকে দেখতে গিয়েছিলাম। দেখতে যাওয়ার পরে আমি বলছি, বাবু কি হয়েছে আপনার? বলে, হুজুর অবস্থা ভীষণ খারাপ, আমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, আমি মনে হয় বাঁচবো না, হুজুর আমার জন্য দোয়া করবে। মা এখনো বসে আছে বাবা আমার, মায়ের জায়গাটা কোথায়? তিন তিনটে ছেলে, সবাই দোতলা করে বাড়ি, বড় বিল্ডিং, বড় বাপ আমার বিল্ডিং। মাকে একটা সাইডে রুম বানিয়েছে, নারকেল তলায় টালির ছাউনি দিয়ে মাকে ওর ভিতরে রেখে দিয়েছে। আল্লাহু আকবার। মা সাইডে। ও বাপ, এখন সন্তানের এই অসুস্থতা মা শুনিনি, লোকজন আসা যাওয়া করে। মা জিজ্ঞাসা করছে, কি ব্যাপার আমার ছোট ছেলের কাছে এত লোকজন চলাফেরা করছে কেন, আর ছোট ছেলে কাঁদেই বা কেন? সকলে যে সকালবেলা মা বাপ আমার পোতা ছেলেকে ডেকেছে, খোকা এদিকে আয়, কাছে এসেছে, এসে বলছে, কি ব্যাপারে বাপ, তোর বাপের কাছে এত লোকজন আসে কেন? বলছে, দাদি কি আর বলবো, আমার পিতার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। বলে আমাকে একটু আমার ছেলের কাছে নিয়ে চল। ভাইয়ের আমার শুনুন, ছেলের কাছে যখন এবার মাকে নিয়ে যায়, মা ছেলেকে জড়িয়ে ধরে বলছে, বাপ বল কি হয়েছে তোর? বলে, মা আমার দুই সাইডে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, আমি আর বাঁচবো না।
দুতলা বাড়ি তুমি ছিলে, তোমার পেশাবের গন্ধ হওয়ার কারণে তোমার বাইরে বের করেছিলাম। মা গো, আমি আর দুনিয়ায় থাকবো না, গুনাহ করে ফেলেছি অনেক। মা জননী, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেন। মা বলছে, আমার কলিজার টুকরা সন্তান, চিন্তার কোনো কারণ নাই, আমি মা এখনো বেঁচে আছি। তোর দুটো কিডনি খায় হয়েছে, তাই নষ্ট হয়েছে, তাই কি হয়েছে, আমার দুটো কিডনি তোকে দিয়ে দেব, আরো যদি কিছু লাগে সব কিছু দিয়ে দেব, তবে আমার সামনে তোকে মরতে দিতে পারি না। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার শুনুন, কিয়ামতের দিন যে মা নিজের সমস্ত সবকিছু খাইয়ে সন্তানকে পৃথিবীর আলো দেখায়, যে মা তার সন্তানের সন্তানের জন্য দুটোর কিডনি সবকিছু দিয়ে দিতে চায়, কিয়ামতের দিন সেই মা আমাকে আপনাকে চিনতে পারবে না। তাহলে ওই দিনটা কত ভয়ঙ্কর ভয়ানক হবে, চিন্তা করেছেন? একটিবার ভেবেছেন? আখিরাতের জন্য পুঁজি সংগ্রহ করেছেন তো? সেদিনকার জন্য একটুখানি বাপ আমল ইমান তৈরি করেছেন তো? তৃতীয় নম্বর মহান আল্লাহ জানিয়ে দিলেন, ও আবিহি, তোমার পিতা সেদিন তোমার পরিচয় দেবে না, ও সাহিবাতিহি, তোমার স্ত্রী তোমার পরিচয় দেবে না, ও বানিহি, তোমার সন্তানেরাও তোমার পরিচয় দেবে না। আমার আব্বাজানরা ভালো করে শুনুন, সেই দিন যদি আমরা বাঁচতে চাই, পৃথিবীর জমিন থেকে আগে ভাগে ঈমান আমল তৈরি করে যায়। সময় তো এনি টাইম দিয়ে শেষ হতে পারে। তখন যদি আল্লাহকে বলা হয়, আল্লাহ তুমি মেহেরবানি করে একটুখানি একটা মিনিট আমার সময় দাও, আমি একটা পা একটুখানি সামনের দিকে এগিয়ে নিই, আর একটা পা আমি সামনের দিকে একটু পিছন দিকে একটু পিছিয়ে নিই, আল্লাহ এই সুযোগটা আমাকে তুমি দান করো। আল্লাহ বলে, বান্দা এ সুযোগ আমি আল্লাহ তোকে দেব না। কোথায় আছে? কোরআনুল কারীমের মধ্যে। সূরা দেখে নেন বাপ আমার সাত, পারা নাম্বার দেখে নেন আট, আয়াত নাম্বার দেখে নেন চৌত্রিশ, সূরার নাম দেখে নেন আল আরাফ। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ আল্লাহ বলে দিলেন, বান্দা শোনো, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা উম্মতের জন্য আমি আল্লাহ একটা নির্দিষ্ট ডেট নির্ধারণ করেছি। এই ডেট যখন পূর্ণ হয়ে যাবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক পাশে এগোতেও পারবে না, এক পাশে পিছাতেও পারবে না। এ সময় সে যদি বলে, আল্লাহ আমাকে একটা মিনিট সময় দাও, আল্লাহ এই সময়টাও আমাকে আপনাকে দেবে না দেবে বলে মনে হয়? আমি হলাম প্রধান, আমাকে একটু সময় দেওয়া লাগবে, দেবে? আমি হলাম মেম্বার, আমাকে একটু সময় দেওয়া লাগবে। আমি হলাম এলাকার মধ্যে বিরাট অর্থশীলী, আমার সময় দেওয়া লাগবে। আমি সকালবেলা মর্নিং ওয়াক করি, আমার গায়ে শক্তি আছে, একটু সময় দেওয়া লাগবে, দেবে নাকি?
টাইম তো বাপ আমার কোনো প্রকারে দেবে না, কোনো যুক্তি বুদ্ধিও সেখানে আমার বাপেরা খাটবে না। কোথায় আছে আল্লাহ পাক কথা কোরআনে জানিয়ে দিলেন। সূরা নম্বর দেখে নেন বাপ আমার তেষট্টি, পারা নাম্বার দেখে নেন বাপ আঠাশ, আয়াত নাম্বার দেখে নেন এগারো, সূরার নাম দেখে নেন মুনাফিকুন। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন শুনুন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ শুনে নাও, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। ও পৃথিবীর মানুষ শুনেছেন, এই সময় তুমি যদি একটা মিনিট অবকাশ চাও, আমি আল্লাহ পাক সেদিন তোমাকে অবকাশ দেব না। নিশ্চয়ই আল্লাহ পাক তিনি সব বিষয়ে খবর রাখেন। সুতরাং আমার আব্বা জানেরা, সেদিন আমার আপনার আমল যখন বাইর করবে কি উপায় হবে যদি কাজগুলো না করি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জানিয়েছেন, হাদিসের দিকে এগিয়ে যাই। সময় কত এই সর্বনাশ করেছে। আচ্ছা গুটিয়ে দেবো নাকি? কটা বাজলো? পুরে বাপরে, দুটো বাজে গেছে প্রায়।
এক ঘন্টা চালা দিয়েছি ওখানে। চলো চলো সারাই চলো, হজর আপনি চলো।
ভাইয়ের আমার ভালো করে শোনান। সুতরাং এবার যদি সেদিন বাঁচতে চাই, পৃথিবীর জমিনের মধ্যে কাজ করা লাগবে, নতুবা সেদিন বাঁচা যাবে না। যাই করেন না কেন, কাজ যদি থাকে, কাজ যদি করা হয়, আখিরাতের দিনে নিশ্চয়ই বাপ আমার সেদিন মূল্য পাওয়া যাবে। কাজ নাই, কিচ্ছু করি নাই, আমরা মনে করি অমুক মনে হয় জান্নাতে ঢুকিয়ে দেবে নাকি দেবে, যে এইরকম ধরে ধরবে। আল্লাহু আকবার। মুর্শিদাবাদে কিছু প্রোগ্রামে গেলাম, যে দেখি কিছু কিছু চিরকুট দেয় মানুষদেরকে, লিখে দেয়। পরে এইটা যদি মরণের পরে কবরের ভিতরে দেওয়া হয়, গুনিয়ে গুনিয়ে এরা আমার লোক, এইভাবে ঢুকিয়ে দেবো। নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করেন, ব্যর্থ আলোচনা এরকম ভাবে আমরা লিপ্ত হয়ে আছি, ঠিক না ভুল? মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে, সেদিন কেউ কারো উপকার করতে পারবে না। কোথায় আছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এবার জানিয়ে দিয়েছেন, সূরা নাম্বার দুই, পারা নাম্বার এক, আয়াত নাম্বার আটচল্লিশ, সূরার নাম বাকারা। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইউনসারুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বাপেরা আমার, ওয়াত্তাকু, সেদিন ভয় করো, ইয়ামা লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা, সেদিন কেউ কারোর বদলা হবে না, কোন নফস কোন নফসকে সেদিন উপকার করতে পারবে না। ওয়ালা ইকবাল মিনহা শাফাআতু, কেউ সেদিন শাফাআত করবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলু, সেদিন কোনো ঘুষের কারবার চলবে না। ওয়ালা হুম ইনসারুন, সেদিন কেউ কারার সহযোগিতাও করতে পারবে না। ভাইরা আমার ভালো করে শোনান, প্রত্যেকেই তার আমল নিয়ে সেদিন আল্লাহর কাছে দৌড়ানো লাগবে। কোথায় আছে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, সূরা নাম্বার দেখে নেন ষোলো, পারা নাম্বার দেখে নেন চোদ্দ, আয়াত নম্বর একশো এগারো, সূরা নাম দেখে নেন নাহাল। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন,
ইয়াউমা তা'তি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা ওয়া তুওয়াফফা কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুম লা ইউযলামুন।
আল্লাহ জানিয়ে দিয়েছে, বান্দা শুনে নাও, সেদিন প্রত্যেকে তার আমল নিয়ে দৌড়াবে, নিজের মতো নিজে আমল নিয়ে আল্লাহর সামনে হাজির করবে, আল্লাহ তার আমল অনুপাতে বিচার করবে। আল্লাহ।